এখন থেকে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। না, এটা আমার কথা না, এটা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসের কথা। এখন আপনাদের কি মতামত? আপনারা হয়তো অনেকেই জানেন, এই বাংলাদেশে যখন যুদ্ধ হয় তখন কিন্তু বাংলাদেশের যুদ্ধের জন্য সর্বোচ্চ ভূমিকা অর্জন করে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং বাংলাদেশে এখনও জরিপে দেখা যায় বাংলাদেশে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে। যেখানে যুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েও আপনার জামাত শিবির বাংলাদেশের রাজনীতিতে টিকে আছে এখন অবধি, সেখানে কিভাবে আপনি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ব্যান করবেন, বাংলাদেশ থেকে নিষ্ক্রিয় করবেন? এটা কি কোনোভাবে সম্ভব? তাহলে হয়তো হাসনাত আবদুল্লাহদেরই বাংলাদেশ ছাড়তে হবে। এটা আমার কথা না, এটা সংবাদ বিশ্লেষক যারা আছেন, রাজনৈতিক বিশ্লেষক, তাদেরই মন্তব্য যে হয়তো কিছুদিনের ভিতরেই যারা সমন্বয়ক আছে তারা বাংলাদেশ থেকে মুভ করবে, কারণ তাদের বাংলাদেশে থাকা তাদের একটা পর্যায়ে হুমকি স্বরূপ হয়ে যাবে। কারণ এখনকার সময় মানুষজন বিরক্ত এই সমন্বয়কদের উপরে, প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, লুট, লুটতরাজ, মিথ্যা মামলা বাণিজ্য, এসবের তথ্য সবার সামনে প্রতিনিয়ত। তো এগুলো কোনোভাবেই ধামাচাপা দেওয়া যাচ্ছে না। যদিও সংবাদ মাধ্যমগুলো হয়তো তাদের কাছে জিম্মি, তারা প্রচার না করলেও সোশ্যাল মিডিয়ার যুগে এটা কোনোভাবেই লুকায়িত রাখা সম্ভব না, এটা কোনো না কোনোভাবেই তাদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো এই কথাগুলোর ভিত্তিতে যা বোঝা যাচ্ছে, হাসনাতের কথাই বোঝা যাচ্ছে যে তাদের সময় খুব বেশি দিন নাই, মেবি তারা খুব রিসেন্ট বাংলাদেশ থেকে চলে যাবে।